মিস্টার মিট আমাকে দেখে নিয়েছে, কোথাও লুকাতে হবে আমাকে। এখানে কোথাও তো লুকানোর মতো জায়গা নেই। দেখি, ওরে বাবা, এই তো এখানে এসে গেছে মিস্টার মিট। আরে মিস্টার মিট আমাকে আবার বন্দুক দিয়ে মারছে। চলো এখানে আমি লুকিয়ে পড়ি এখন। ওকে, এখানে লুকিয়ে পড়েছি। মিস্টার মিট তো এদিকেই আসছে। আরে মিস্টার মিট এখানে আমাকে দেখতে পেয়ে গেছে ভাই, মেরেই দিল মিস্টার মিট আমাকে। হ্যালো বন্ধুরা, আজকে আমি খেলতে চলেছি mr meat 2। তোমরা মিস্টার মিট ওয়ান যারা যারা দেখোনি তারা আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারো। মিস্টার মিট ওয়ানে আমি মিস্টার মিটকে পুলিশের হাতে তুলে দিয়েছিলাম, আর এই গেমটা তারপর থেকেই শুরু হতে চলেছে। তো আজকে mr meat 2 এর টানেল এস্কেপ করব। তো চলো গেম প্লেটা শুরু করা যাক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ the end of Mister Meat, আজকেই মিস্টার মিটের শেষ দিন। এখানে দেখতে পাচ্ছ পেপারের মধ্যে লেখা আছে মিস্টার মিটকে যে আমি পুলিশের হাতে তুলে দিয়েছিলাম, এই যে এই জেলের মধ্যে মিস্টার মিট এখন বন্দি আছে। আজকেই ওকে শাস্তি দেওয়া হবে, মানে আজকে ওর মৃত্যুদিন। এই যে এই জেলের মধ্যে বন্দি আছে এখন মিস্টার মিট।
Well, here we are.
আর মিস্টার মিটকে আজকে দেখার জন্য তার ফ্যামিলির লোকজন এসেছে। এই যে এটা হচ্ছে mister মিটের বউ আর দুটো মেয়ে।
So, how are you feeling, sweetheart?
মাঝখানের মেয়েটা হচ্ছে রেবিকা, যাকে আমি মিস্টার মিট ওয়ানে rescue করেছিলাম।
Um, I don't know if I'm sad or happy, really.
okay mister meat শুকর বানিয়ে রেখেছিল, এখনও দেখো কত বড় হয়ে গেছে।
Rebecca, the three of us will be together today.
তো এরা হচ্ছে মিস্টার মিটকে আজকে লাস্ট দেখা দেখতে এসেছে, কারণ মিস্টার মিট
How can you be sad?
This is the end of one chapter and the beginning of another in our lives.
এতদিন জেলের মধ্যে বন্দি ছিল। court থেকে finally mister মিটকে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে।
Come on, let's face it as a family.
আজকে মিস্টার মিটের শেষ দিন। তো এরা এখন মিস্টার মিটকে দেখতে যাচ্ছে। তো দেখা যাক কি হয়। এই যে এই হচ্ছে জেলখানা। এই যে এরা তিনজন এখন জেলখানার মধ্যে চলে এসেছে। আর এই যে এখানে যে লোকটা দাঁড়িয়ে আছে এর নাম হচ্ছে Anthony.
Hello, ladies.
এই Anthony mister meat ওয়ানে রেবিকাকে রেস্কিউ করেছিল আর মিস্টার মিটকে হচ্ছে পুলিশের হাতে তুলে দিয়েছিল।
Rebecca, is it you? How grown you are already.
তো এরা এখন সেই সব নিয়েই কথাবার্তা বলছে।
Yeah, several years have passed since then.
তো দেখা যাক এখানে কি হয় এখন।
Eight or ten years now. Time flies.
You are Anthony?
এই যে মিস্টার মিটের বউ এখন বলছে you R Anthony.
Oh, thanks for rescuing my daughter. I will never be
Mister মিটের বউ এখন
Oh, don't worry.
grateful enough.
অ্যান্থনিকে thank you বলছে, R Anthony এখন বলছে ওটা আমি আমার
I was just doing my job.
Thank you, thank you, thank you a thousand times.
কাজ করেছি,
Oh, because you're a bounty hunter, right?
thousand time thank you.
Uh, who is that girl you tried to rescue?
Okay, এখানে মিস্টার মিটের আর একটা মেয়ে কি বলছে?
Uh, Amelia, right? Tell me. Tell me about what happened to her.
ও আচ্ছা, অ্যামেলিয়াকেও rescue করা হয়েছে। এই যে এখানে অ্যামেলিয়াও আছে।
She was...
ওকে, এটা আবার কে এখানে? রোবটের মতো হাত।
One, two, and three.
আর এখান থেকে তিনটে জুসের গ্লাস নিয়ে নিল।
Good afternoon, everyone.
এই জুসটা কি ওতে খাওয়ানো হবে না কি?
Oh, good afternoon, Susan.
আর এখানেই যে দেখতে পাচ্ছ এই সেই Scientist যে আগের বারে রেবিকাকে রেস্কিউ করার জন্য সাহায্য করেছিল।
Doctor White, you are, uh, <clears throat> very elegant.
তো এরা এখন কথাবার্তা বলছে,
Have you noticed my new bow tie?
দেখা যাক এখানে কি হয়।
<laughs>
Ahem. Good evening, young ladies.
আর এখানে এটা কে?
Drink one of these. It will help you through this difficult time.
এই যে juice খাওয়াচ্ছে এদেরকে।
Hmm.
এই তো এদের তিনজনকেই দিয়ে দিল জুসটা।
Oh, thanks.
It's my pleasure.
Look, that's Amelia.
এই যে মিস্টার মিটের আর একটা মেয়ে আবার বলছে এই যে এখানে Amelia আছে।
I will go say hello.
Sit here if if you want.
okay, এখানে এখন Rebecca আর অ্যামেলিয়া কথাবার্তা বলছে।
Well, well, everything is ready.
আর এই মনে হচ্ছে আসল ভিলেন, কারণ কেমন করে হাসছে তো মানে দেখেই বোঝা যাচ্ছে এই villain.
<laughs> Ladies and gentlemen, you can enter in an orderly manner.
okay, এই যে এখানেই হচ্ছে মিস্টার মিটকে বন্দি করে রাখা হয়েছে।
Keep quiet, please.
এই যে এখানে শাস্তি দেওয়া হবে মিস্টার মিটকে, এখন এখানেই মেরে দেওয়া হবে মিস্টার মিটকে। এই যে সবাই এসে এখানে বসে পড়ছে, এরা মনে হয় দেখবে কিভাবে মিস্টার মিটকে মারা হয়, সেটা এরা দেখতে এসেছে। ওর মাথার মধ্যে কি একটা পড়ানো আছে, দেখা যাক এখানে এখন কি হয়। এই যে এখানে মিস্টার মিটের বউ এখন কান্নাকাটি করছে। আরে বাস, এখানে এটা কি হচ্ছে? মিস্টার মিট তো এখানে ওর মাথার মেশিনটা খুলে ফেললো। আর এই দেখো সেই মিস্টার মিটের হাসি, হা হা করে হাসছে। ওকে, এখানে ইন্ট্রোটা শেষ হয়ে গেল। Find a tunnel to escape from the prison. চলো গেম এখানে স্টার্ট হয়ে গেছে। আর এখানে এরা কি হলো?
Can't believe it.
High, এখানে এরা সব শুকর হয়ে গেছে।
Turned into pigs.
এটা কি করে সম্ভব? এরা সবাই শুকরে পরিণত হয়ে গেছে। এখানে এ বাবা, শুকরের মুখে দেখো, শুকর ধূমপান করছে। আর এটা হচ্ছে অ্যামেলিয়া, মুখে চাপা দিচ্ছে আবার। ভাই এটা কি করে সম্ভব? দেখো এখানে সবাই শুকরে পরিণত হয়ে গেছে। আমার তো মনে হয় ওই ড্রিঙ্কটা খাওয়ার পর এরা এরকম শুকরে পরিণত হয়ে গেছে, বাট আমি কেন শুকরে পরিণত হইনি? এখানে অ্যামেলিয়ার অবস্থা দেখো, বারবার মুখে ঢাকা দিচ্ছে, কি অবস্থা। আরে অ্যান্থনির অবস্থা দেখেছো, মুখে করে সিগারেট নিয়ে আছে। তো চলো এখন আমাকে এখান থেকে বেরোতে হবে। এই যে এই দরজাটা দিয়ে আমাকে এখন বেরোতে হবে, কিন্তু এখানে বেরোতে গেলে একটা সিকিউরিটি কার্ডের দরকার। চলো আমাকে এখন সিকিউরিটি কার্ডটা খোঁজার জন্য ওপরে যেতে হবে। ওপরে আছে সিকিউরিটি কার্ডটা। চলো চলো, এই যে এখানে হচ্ছে সিকিউরিটি কার্ডটা থাকার কথা। ওকে, এখানেও দেখো সব শুকরে পরিণত হয়ে গেছে। তার মানে এরাও নিশ্চয়ই ওই জুসটা খেয়েছিল। এই যে এ হচ্ছে সিকিউরিটি এখানকার, আর এর গলার মধ্যে ওই সিকিউরিটি কার্ডটা আছে দেখতে পাচ্ছ। কিন্তু এ তো শুকরে পরিণত হয়ে গেছে, একে আমি ধরতেও পারছি না। আরে দাঁড়া দাঁড়া, কার্ডটা আমাকে দিয়ে দে। দেখো ধরাই যাচ্ছে না, দৌড়ে পালাচ্ছে খালি। আরে ভাই সিকিউরিটি একটু তো দাঁড়া, আমি খালি কার্ডটা নিয়ে নিই তোর থেকে। দেখো দৌড়ে দৌড়ে খালি পালাচ্ছে, এ সোজা আঙুলে ঘি উঠবে না। দাঁড়াও, একে এই যে ইলেকট্রিক শক দিয়ে দিয়েছি, তখন থেকে দাঁড়াতে বলছি দাঁড়ালোই না। তো যাই হোক, আমি এখন ওর গলা থেকে ওই কার্ডটা নিয়ে নেব। কোথায় গেল? এই তো, চলো আমি আইডি কার্ডটা নিয়ে নিয়েছি। এবার এইটা নিয়ে আমি হচ্ছে ওই দরজাটা তবে খুলতে পারবো। চলো এখন এখান থেকে সোজা নিচে চলে যাই।
কোথায় গেল দরজাটা? আরে আমি গুলিয়ে ফেলছি খালি। এই তো চলে এসেছি। আর এখানে দেখো এরা সব বাইরে চলে এসেছে। চলো আমি এখন এখান থেকে দরজাটা খুলে বেরিয়ে যাই। এই যে দরজাটা খুলে গেছে। আর ওই তো বাইরেই দেখো আমি দেখতে পাচ্ছি মিস্টার মিটকে, ও এক্ষুনি ডান দিকে গেল। চলো এবার এখান থেকে একটু বেরোই। এই যে এই দিকটাতে গেল, এই তো এই তো মিস্টার মিট সামনেই। চলো চলো কেটে পড়ি এখান থেকে। মিস্টার মিট আসছে। ওর হাতে আমি একটা গান দেখতে পেলাম। ভাই প্রথমেই মিস্টার মিটের হাতে গান থাকলে তো আমাকে মেরে দেবে। চলো দেখি, ওই তো মিস্টার মিট আসছে এইদিকেই। দরজাটা কি খোলা যাবে? না, এটা তো লক করা আছে। চলো এখন এই দিকটাতে ভালো করে খুঁজে দেখি কোথায় কি আছে না আছে। চলো এই দরজাগুলো দেখি ওপেন করা যায় কি না। না, এটাও তো ওপেন করা যাচ্ছে না। চলো দেখা যাক, বাকি এইসব জায়গাটা অনেকটা বড় করে দিয়েছে। চলো এইগুলো ভালো করে দেখি। ওকে, এই দরজাটা খোলা গেছে। এখানে কি সব রাখা আছে? এখানে অনেকগুলো বক্স দেখতে পাচ্ছি আমি, নিশ্চয়ই এগুলো কোনো কাজে লাগবে। চলো আগে আমাকে এখান থেকে আমি যে পালাবো সেই জায়গাটা খুঁজে বের করতে হবে। আর এখানে জায়গাগুলো এতটাই অলিগলি, কোথায় দিয়ে কোথায় যাচ্ছি আমি গুলিয়ে ফেলছি। সব দরজা তো বন্ধ চারিদিকে, কোথায় কি করতে হবে তাও আমি বুঝতে পারছি না। চলো ভালো করে আগে ঘুরে দেখে নিই কোথায় কি আছে। ওকে, এই দরজাটা খুলে দেখি। এই তো এই দরজাটা খোলা গেছে। দেখি এই রুমগুলোর মধ্যে কোথায় কি আছে। এখানে তো চারিদিকে সব শুকর দেখতে পাচ্ছি, সবাই এখানে শুকর হয়ে গেছে। আর এখানে আমি মিস্টার মিটের আওয়াজ পাচ্ছি। এই তো মিস্টার মিট এখানে চলে এসেছে। পালাও পালাও এখান থেকে, মিস্টার মিট আমাকে দেখে নিয়েছে। আরে শুয়োর, এখান থেকে সর তুই। মিস্টার মিট আমাকে দেখে নিয়েছে, কোথাও লুকাতে হবে আমাকে। এখানে কোথাও তো লুকানোর মতো জায়গা নেই। দেখি, ওরে বাবা, এই তো এখানে এসে গেছে মিস্টার মিট। আরে মিস্টার মিট আমাকে আবার বন্দুক দিয়ে মারছে। চলো এখানে আমি লুকিয়ে পড়ি এখন। ওকে, এখানে লুকিয়ে পড়েছি। মিস্টার মিট তো এদিকেই আসছে। আরে মিস্টার মিট এখানে আমাকে দেখতে পেয়ে গেছে ভাই, মেরেই দিল মিস্টার মিট আমাকে। চলো এখানে আমাকে অ্যাটেম্প্ট করে নিয়েছে মিস্টার মিট। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ মিস্টার মিট আমাকে এখানে বন্দি করে রেখেছে এই রুমটার মধ্যে। আর আমাকে এখন এখান থেকে পালাতে হবে। কোথাও না কোথাও তো নিশ্চয়ই রাস্তা আছে পালানোর জন্য। এখানে একটা দরজা আছে, কিন্তু এটা লক করা, পালাতে পারবো না আমি। বাকি এগুলোতে কি আছে একটু দেখে নিই। কিছু না কিছু তো এখানে থাকবে যেটার সাহায্যে আমি পালাতে পারবো এখান থেকে।
ওকে, এখান থেকে মনে হয় আমি পালাতে পারবো। এটা আমি কোথায় চলে এলাম? এটা তো একটা টয়লেট। এই দরজা থেকে কি আমি পালাতে পারবো? হ্যাঁ, এই তো চলে এসেছি বাইরে। তো আমি এখন ওই রুম থেকে বেরিয়ে পড়েছি। চলো এইবার আমাকে এই জেলখানার মধ্যে আবার ঢুকতে হবে। এগুলোতে আমাকে একটা জিনিস খুঁজে বের করতে হবে। এই জেলের মধ্যে একটা কয়েদি ছিল যে কিনা এখান থেকে পালানোর জন্য একটা প্ল্যান তার রুমের মধ্যে রেখেছে, সেইটা আমাকে খুঁজে বের করতে হবে। আর এখানে দেখো এই শুয়োরগুলো আমাকে মারতে এসে নিজেরাই ধাক্কা খেয়ে মরে গেল, কী অবস্থা। চলো এই রুমগুলোর মধ্যে আমাকে দেখতে হবে। আর এখানে এই যে কিসের সব ছবি টবি রাখা আছে, এই ছবির মধ্যেই লুকোনো আছে সেই প্ল্যানটা, একটা কাগজের মধ্যে লেখা আছে। আর নিচে দেখতে পাচ্ছ ওখানে মিস্টার মিট এসে গেছে, কিন্তু ও আমাকে দেখতে পেলেই এক্ষুনি ওপরে চলে আসবে। চলো ভালো করে আগে দেখি, অর্ধেক দরজা বন্ধ আছে। ওকে দেখি, আর এটার মধ্যেই পেয়ে গেছি সেই চিঠিটা, মানে সেই কাগজটা। এখানেই লেখা আছে আসল প্ল্যানটার ব্যাপারে। চলো আমি প্ল্যানটা এখানে পড়ে নিয়েছি। এবার আমাকে এখান থেকে পালানোর জন্য যে সিক্রেট জায়গাটা আছে সেটা আমাকে খুঁজে বের করতে হবে। আর নিচে তো ওই দেখো মিস্টার মিট আমাকে দেখতে পেয়ে গেছে, আবার এইদিকেই আসছে আমাকে দেখতে পেয়ে। আয় আয় মিস্টার মিট এদিকে আয়, আমি ওপর দিয়ে পালাবো। ও এখন নিচে দিয়ে আসুক আর আমি এখন ওই উপর দিয়ে পালাই। এখান দিয়েও তো নিশ্চয়ই পালানোর জায়গা আছে। চলো ওই যে মিস্টার মিট আসছে আর আমি এটা থেকে বেরিয়ে যাব। চলো এখান থেকে এখন আমি সোজা নিচে যাই। নিচে জায়গাটা কোথায় যেন ছিল, এই তো এইদিকেই দরজাটা ছিল মনে হচ্ছে। হ্যাঁ এই তো, নাকি আমি বারবার খালি গুলে ফেলি। এই তো মেন দরজাটা পেয়ে গেছি। চলো এবার একটা আমাকে রুম খুঁজে বের করতে হবে, কোথায় গেল যেন সেই রুমটা। হ্যাঁ এই তো, এখানে একটা বাক্সের মধ্যে একটা চাবি আছে, সেই চাবিটা আমাকে খুঁজে বের করতে হবে। চলো বাক্সগুলো দেখি ভালোভাবে। না এটার মধ্যে তো নেই, বাকি এটা দেখি। তো আমাকে এখন এইভাবেই একটা চাবি খুঁজতে হবে এখান থেকে। এটা তো আমি পেলাম না, দেখি এটাতে আছে কি না। এটাতে পেয়েছি আমি ফাইনালি চাবিটা। চলো এবার আমাকে একটা রুম খুঁজতে হবে যেটা দিয়ে আমি পালাতে পারবো। সেই রুমটার চাবি এটা, কিন্তু রুমটা কোথায় আছে আমাকে ভালো করে দেখতে হবে খুঁজে। চলো চলো এই দিকেই আমি একটা দেখেছিলাম যেটা খোলার জন্য একটা কি লাগবে বলছিল। I think এই রুমটাই হবে। হ্যাঁ এই তো খুলে গেছে রুমটা। চলো আমি ভেতর থেকে দরজাটা বন্ধ করে দিই। আর এখানে যে জিনিসপত্রগুলো আছে দেখতে পাচ্ছ, এগুলো আমাকে সরাতে হবে। এখানেই সেই গোপন সুড়ঙ্গটা আছে। চলো এগুলো আগে সরিয়ে দিই, একটা একটা করে এখান থেকে সব আমি সরিয়ে দিচ্ছি। চলো চলো একটা একটা সব সরিয়ে দিই এখান থেকে। ওকে, এখানে সব সরানো হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ এখানে একটা গর্ত আছে। চলো একবার দেখে নিই বাইরেটা, মিস্টার মিট কোথায় আছে।
এই গর্ত থেকেই আমাকে পালাতে হবে। কই দেখতে পাচ্ছি না তো আমি মিস্টার মিটকে। চলো, মিস্টার মিট মনে হচ্ছে জেলখানার ভেতরে আছে, ও ওখানে থাকুক, আমি এখন এখান থেকে পালাই। চলো এই গর্ত থেকে পালিয়ে যাই আমি এখন। ওকে, এখানে দেখো লাইটিং করা আছে আবার। চলো চলো এই মই থেকে আমি উঠে বেরিয়ে যাই, দেখি আমি কোথায় বেরোই এখন। ওকে
I can't believe it. I can finally get out of this place.
ভাই সাব, আমি তো একটা জঙ্গলের কাছে চলে এসেছি। চলো এই জঙ্গল থেকেই আমি এখন পালাবো।
I need to find help.
আপাতত এখন এখান থেকেই আমি পালাই। আর এখানে এটা কি? আরে মিস্টার মিট তো আমার পিছু পিছুই আসছিল মনে হয়। এই দেখো মিস্টার মিট আমাকে মনে হয় দেখে ফেলেছে। দেখো আবার অ্যা করছে। তো ফাইনালি আমি mr meat 2 এর টানেল এসকেপ করে ফেললাম। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও সবাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আজকের মতো টাটা।